Hello friends, welcome to my channel. তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আমি আমাদের ঘুরতে আসার আজকে দ্বিতীয় দিন, আর আজকেই বাড়ি চলে যেতে হবে। তো আমরা আজকে সকাল সকাল উঠে পড়েছি, উঠে মাঠে এসেছি। তো সারা দিনটাকে খুব এনজয় করতে হবে, যেহেতু আজকেই বাড়ি চলে যেতে হবে, তাই দিনটাকে ফুল একদম এনজয় করে নিতে হবে। এখন প্রায় 6:30 বাজে। গ্রামের দিকে যেন মনে হয় খুব তাড়াতাড়ি সকাল হয়ে যায়।
এখন চলে এসেছি মাঠে শাক তুলতে।
শরীর খুব একটা ভালো নেই, কাশি হচ্ছে, তাও চলে এসেছি সকালবেলা ঘুম থেকে উঠে। আর স্নিগ্ধ হাওয়া বইছে, একদম খুব জোরে জোরেই হাওয়া দিচ্ছে। আর এখানে আমার হাজব্যান্ড শাক তুলছে। ও যদিও জীবনে কোনোদিন এই শাকটা দেখেনি, আমাদের সাথে গিয়ে দেখলো। আর এই শাকটা আমরা তো ছোটোবেলায় থাকতাম ওখানে, আর ওখানে আমরা এরকম শাকটা তুলতাম, তুলে বিক্রি করতাম একটা সময়। তো এখন সেই শাকটাই তুলতে গেছি। আর ওই পুরো মাঠটায় মানে শাক হয়েছে। আমাদের সাথে ছোটো পিসিও এসেছে, ছোটো পিসি শাক তুলতে, মানে ছোটো পিসি শাকটা তুলতে এসেছে, আমরা নিয়ে আসবো বলে। তো আমরাও সঙ্গে গেলাম, আমিও তুললাম, আমার হাজব্যান্ডও তুললো। আর আমার ছোটো পিসি শাক তুলতে তুলতে প্রায় এই যে এত দূরে চলে গেছে শাক তুলতে তুলতে। আমরা এখানটাই রয়ে গেছি, আমরা আর অত দূরে যাইনি। ধান কাটা হয়ে গেছে, পুরো মাঠ খালি, এরপর এই শাকেতেই ভর্তি হয়ে গেছে। তো শাক তোলা কমপ্লিট। এই যে এক প্যাকেট শাক তুলেছে পিসি, আমরাও তুলেছি কিছুটা। এরপর এখান থেকে চলে যাব।
এগুলো কি বলতো?
কি?
সাপসিঁড়ি গাছ। এই যে পাঁচ ফোড়নে যে সাপসিঁড়ি থাকে না, পাঁচ ফোড়ন যে, হ্যাঁ, এগুলো রান্না হতো এগুলো।
রাঁধুনি?
এগুলো যে সাপসিঁড়ি যে, জানিস তো? আবার শাক টাক ভাজি হলে এই যে পাতাগুলো দিয়ে দে, সেন্ট হয়।
এরপর এখান থেকে গিয়ে স্নান করব, স্নান করে নিয়ে পানের বরজ দেখতে যাব। ওখানে স্নান না করলে ঢুকতে দেওয়া হয় না, তাই স্নান করেই যাব।
এখন চলে এসেছি পানের বরজে। এখানে স্নান করেই ঢুকতে হয়, তো স্নান করেই এসেছি।
এই পানের বরজে মা কালীর পুজো হয়, তাই এখানে স্নান করেই ঢুকতে দেওয়া হয়। কোনো অপবিত্র জিনিস এখানে রাখাও হয় না আর কাউকে ঢুকতে দেওয়া হয় না। জামা কাপড় যদি বাসি হয় সেটাও চেঞ্জ করে ঢুকতে হয়, যেহেতু এখানে মা কালীর পুজো হয়। আর এই পান পাতা কিন্তু অর্ধেক প্রায় তোলা হয়ে গেছে আমি যখন আসি, মানে খুব সকাল সকালই প্রায় এখানে সব কাজ শেষ হয়ে যায়। আর আমি যখন আসি তখন বড় বড় যে পানের পাতাগুলো সেগুলো তোলা হয়ে গেছিলো। তো যখন আসি সেটা মানে খুবই হালকা লাগছে, তাও পুরো একদম ভর্তি হয়েই আছে এটা এখন। আর এই ভিতরটা খুব ঠান্ডা আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। বাইরে থেকে তো মানে কাপড় ফাপড় দিয়ে ঘিরে রাখা হয় যাতে করে ধুলোও না প্রবেশ করতে পারে। আর খুবই পরিষ্কার আর এত ঠান্ডা মানে। আর এই পান পাতাগুলো এখন ছোট ছোটই রয়েছে, বড়গুলো তোলা হয়ে গেছে। আর দারুণ দেখতে লাগছে। আমার মামার বাড়িতেও পানের বরজ ছিল, এখন আর নেই। তো পিসিদের পাশের বাড়ির মানে এটা পানের বরজটা। তো আমি যেহেতু ভিডিও করব বলে বা তোমাদের সাথে শেয়ার করব বলে আমি বলেছিলাম, তাই চান করেই এখানে আসতে হবে, তাই চান করেই চলে এলাম। এই যে এখানে পান মানে যেগুলো বড় পাতা তুলে বিক্রি করার জন্য নিয়ে চলে গেছে, আর এই ছোট পাতাগুলো ছিল।
এটি নেই তো পাগলা করে দিবি তুই। আর সেখানে একটা বড় হয়েছে দেখ, এপাশে একটা বড় হয়েছে।
তো পানের জায়গা দেখা শেষ, এবারে এখানেই রয়েছে, বরজের পাশেই ছিল এরকম ওলকপি, শুধু বাগান, এত বড় বড় ওলকপি হয়েছে, এক একটা প্রায় 1 কেজি 1.5 কেজি ওজন হবে। তো ওখান থেকে এক দুটো ওলকপি নিয়ে চলে এলাম।
হ্যাঁ, যেটা খেতে ভালো হবে।
না তুই ইয়ে নিয়ে যা, একটা নিয়ে যা, বড় দেখাবো এখানে। এ তো বড়টা তো
তোলো তোলো,
এই যে ইনাদেরই বাগান আর ইনাদেরই পানের বরজ।
ভালো নাই হয়, ভালো আবার কি নরম হবে নাকি ওখানে কি ইয়ে যাবে নি?
তো ওনার থেকেই আমি দুটো ওলকপিও নিয়ে এলাম, আর পানও আমার বাবার জন্য কিনে নিয়ে এলাম, যেহেতু আমার বাবা কাকা দুজনেই খুব পান খেতে ভালোবাসে।
আর কত তোর ইয়ে ওজন করতে হবে, তোর কতটা লাগাই ওজন
আর দেশের এগুলো হচ্ছে নিজের হাতে যেহেতু চাষ করা, সেটা খুবই ভালো পানটা খেতে হয়। মানে আমরা তো মাঝে মধ্যে খাই, কিন্তু বাবারা যেহেতু সব সময় খায় তাই বলে যে পানটা ওখানকার খুব মিষ্টি হয়, তাই ওখান থেকে নিয়ে আসলাম।
যেটা ভালো খেতে হবে দেখে দাও, যেন আরেকবার এলে এসে আবার বলি।
কি করবো? এগুলো সব এগুলো আছে, আবার এরকম বড় হবে।
সকালে চা খেয়েই মাঠে গিয়েছিলাম, আবার মাঠ থেকে এসে আর বরজ ফরজ ঘুরে এসে পিসি রুটি আর আলু ভাজা করে দিয়েছে, তো খেয়ে হালকা করে খেয়ে সেজো পিসির বাড়ি যাব।
চা খাবি না নাকি?
আমার হাজব্যান্ড প্রায় রেডি, আমি জাস্ট ড্রেসটা করা হয়েছে, হালকা একটু মেকআপ করব, তো রেডি হয়ে যাব।
খা।
ছোটো পিসিও আমাদের সাথে যাবে। এখন টিফিনটা করে নিচ্ছি। এখন প্রায় 8টা বাজে।
তো টিফিন করা কমপ্লিট হয়ে গেলে এখান থেকে ব্যাগ প্যাকিং করে নেব। এর মধ্যে এখান থেকে নিয়ে নিয়েছি বিনস কড়াই, গাছের আমড়া, সবই গাছের। একটা বেগুন ছিল সেটাও তুলে নিয়েছি, শাক, ওলকপি, ফুলকপি, তারপরে বাবাদের জন্য পান, মানে যা কিছু ঘরের চাষবাস, তাই ওখান থেকে এগুলো প্যাক করে দিল ছোটো পিসি।
এখন ছোট পিসির বাড়ি থেকে চলে যাচ্ছি, সেজো পিসির বাড়িতে যাব। আজকে সেজো পিসির বাড়িতে দুপুরে ওখানে খাওয়া দাওয়া করব। এখান থেকে এখন চলে যাবো। ছোট পিসিও আমাদের সাথে যদিও যাচ্ছে। দুদিন ছুটি ছিল, দুদিন দেখতে দেখতে প্রায় শেষ। আজকে সেজো পিসির বাড়ি থেকে বাড়ি চলে যাব। তো চলো আজকে সেজো পিসির বাড়িতে কি কি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব।
তো রওনা দিলাম সেজো পিসির বাড়ির দিকে, বেশি দূরে নয়, আধ ঘন্টারই রাস্তা। আর আমার দাদা বৌদি আমাদের সাথে নেই, আমি আমার হাজব্যান্ড আমার ছোটো পিসি যাচ্ছি। আর আমার দাদা বৌদি দাদার শ্বশুর বাড়িতে গেছে, তাই আমরা এই আগে বেরোলাম, ওরা পরে আসবে।
ওটা ছিল আগের বারে নিয়ে গেছিল বাবারা,
তো চলে এসেছি সেজো পিসির বাড়িতে।
বাবারা আগের বারে নিয়ে গেছিল
এরকম রাস্তাটা ঢালাই হয়েছে, যদিও ছোটো মেজো পিসির বাড়ি এখানে ছিল না আগে, পুরনো বাড়ি আলাদা ছিল, এখানে নতুন হয়েছে, তাই আমরা জানি না।
না, যেত কিন্তু।
তাই ছোটো পিসিকে সেই কারণেই আনা, যেহেতু ছোটো পিসি আমাদেরকে আজকের পথপ্রদর্শক, মানে মেজো পিসির বাড়িটা দেখিয়ে দেবে। আমফানের ঝড়ে সব এগুলো সব ডুবে গিয়েছিল, এখনও প্রায় হালকা কাদা, মানে রাস্তা ভালো রকম শুকায়নি, পুরো ঘরে জল ঢুকে গিয়ে পুরো এক মানুষ পুরো জল ঢুকে গেছিলো, এরকম অবস্থা ছিল। তো চলে এসছি সেজো পিসির বাড়ি।
আরে কি আছে অত তাড়া কিসের?
সামনেই বড় পুকুর। আমি এই প্রথম এখানে আসলাম, আমি জানতামই না। আর পিসিদের এই বাড়িটা নতুনও হয়েছে।
হ্যাঁ, জল উঠে গেছিল এবার।
ও তুলসী গাছটা দারুণ দেখো
এত তাড়াতাড়ি এসেও পিসির হয়নি, আরও সকাল সকাল আসতে হতো, এতেও রেগে যাচ্ছে। এখন প্রায় 11টা বাজে। তো এসেই খাওয়া দাওয়া স্টার্ট। আবার পিসি চা করে দিয়েছে
বলে বলছি।
আর ঘুগনি মুড়ি, একদম ঘরে ভাজা মুড়ি আর গাছের শশা, আবার খাওয়া দাওয়া। মানে আমরাও খেতে ভালোবাসি আর আমাদের খাওয়াতেও সবাই ভালোবাসে। এইটা পিসির শাশুড়ি আর ছোট পিসি এসে রান্না করছিল, পিসিকে হেল্প করছিল, অনেক কিছু রান্না হচ্ছিল।
সবাই মিলে মিশেই এই রান্নাটা হলো। আমিও একটু রান্না করলাম। আমি আলু পোস্ত বানালাম, যেহেতু নিরামিষ, আজকের দিনটা নিরামিষ হবে, আমরা আজকে আঁশ খাবো না, তাই আজকে নিরামিষ বানানো হচ্ছে। তো ঝটপট রান্নাটা কমপ্লিট করে আশেপাশটা একটু ঘুরে নেব। সব রান্নাই প্রায় হয়ে গেছে। আশেপাশে গ্রাম মানেই কিন্তু চাষবাস আর এগুলো সব রয়েছে। আর এই পুকুরের ওপারে ছিল একটা কুল গাছ, ছাড়িনি, সেখান থেকেও কুল পেড়ে খেয়ে বাড়ি থেকে ভিতর দিয়ে রাস্তা আছে আর এখান দিয়ে যাওয়া যায়, তাই এখানে এলাম। এখন প্রায় 1টা বাজে। তো পিসি তাড়াতাড়ি রান্না করে একদম রান্না বান্না কমপ্লিট করে আমরা চলে এলাম। এখানে দাদা আর আমার হাজব্যান্ড স্নান করবে, পিসিও তার মধ্যে স্নান করে নিল, থাকতে আর পারলো না। কিন্তু সমুদ্রে নামা বারণ, কোথাও কোনো লোক নেই, তাও আমরা যেহেতু ভিতর দিয়ে গেছি তাই আমরা সমুদ্রে মানে স্নান করতে পেরেছি।
না এখন করা যাবে না, এখন যদি বিয়েতে বসে তো ওখানে।
ঠিক আছে, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
ওটা আনন্দ রবে
আমার দিকে বড় বড় দোকান নেই
শিয়ারি আর গিয়ে সুমি আসতে রে।
তো আমার ঘুরতেও খুব ভালো লাগে আর সমুদ্র আমার ভীষণ প্রিয়। তো চান করব না, জাস্ট সমুদ্রটাকে এনজয় করব। আমার শরীর খুব একটা ভালো নেই, তাই স্নান করব না, আমার দাদারা স্নান করবে। আর আমরা যখন গেছি একদম পারফেক্ট টাইম, তখনই জোয়ারটা ছিল, তাই ঢেউটা আমরা খুব ভালো পেয়েছি।
ওই ওটা পালাইছে রে।
না না, আরে
দেখাই গেল। পাথর আছে দাদু কামা যায় না রে, পাথর ঢুক যাবে, পা ঢুকবে।
হ্যাঁ গেল গেল।
উপর দিকে ঘুর।
ঢেউ আসে সাইড যাবো সাইড। আরে তাহলে ফটো তুলবো যে ফের গোড়ান ভাঙবে। আরে সাইড যাবো।
আমফানের ঝড়ে এই বড় বড় এত বড় বড় পাথরগুলো সব ভেঙে চুরমার হয়ে গেছে। রাস্তা এখনো ক্লিয়ার হয়নি, এই দিকটা এখনো কাজ চলছে, তাই এগুলো সব বন্ধ আছে। এই এত বড় বড় পাথর সব সমুদ্রের ঢেউয়ের দাপটে সব ভেঙে গেছে। আর এখান থেকে পিসি মানে ঘর থেকে ঘুগনি সব করে এনেছিল রান্না, আর সবাই খেয়েছে, কিন্তু পিসি স্নান করতে ব্যস্ত ছিল, খায়নি, এখন যেতে যেতে খাচ্ছে।
পিসি ঘুগনি এনেছিল এখানে খাবে বলে, আর খাওয়া হয়নি, আবার খেতে খেতে যাচ্ছে। সমুদ্র ঘোরা কমপ্লিট।
এখন চলে এসেছি পিসিদের আদি বাড়িতে। এখানেই আগে পিসিরা থাকতো, এখন ওখানে বাড়ি করে চলে গেছে। তো এখান থেকে দেখা করে চলে যাব। দেওররা ভাসুররা এখানে থাকে। পুরো একদম পুরোটাই মাটির বাড়ি, খড়ের চাল। এখানেই আমরা আগে ছোটবেলায় আসতাম, এই বাড়িটাই আমি চিনতাম।
খেতে বসে।
তো এখান থেকে বেরিয়ে যাব। খুব মানে গা পিসিদের জামা কাপড় তো ভিজে, এবারে এসে চেঞ্জ করে খেতে বসে যাব। পিসি নানান রকম পঞ্চব্যঞ্জন করে ফেলেছে একদম, বেগুন ভাজা, পালং শাক, 4টে থেকে উঠে রান্না করেছে একদম, পনিরের তরকারি, ডাল, সবজি ডাল, একটা সবজির তরকারি, তারপরে চাটনি।
সব লম্বা লাইন দিয়ে গ্লাস লাগ।
অল্প দিবা আমাকে, অল্প দিবা, আমি কোনদিন ডাল খাইনি।
কাঁচা লঙ্কা নিবি? কাঁচা লঙ্কা আছে?
হ্যাঁ।
দাও।
আজকেও সেম কলা পাতাতেই খাবো, আমরাই বায়না ধরলাম কলা পাতায় খাবো বলে, নইলে ওখানে কাঁসার থালাতে খেতে দেওয়ার মানে কুটুম গেলে কাঁসার থালাতে খেতে দেয়, কিন্তু আমরাই বায়না করলাম যে আমরা কলা পাতাতেই খাবো। আজকেও দারুণ এনজয় করে খাওয়া দাওয়া হলো পঞ্চব্যঞ্জন দিয়ে একদম।
আরে আর লাগবে না।
আজ নিরামিষ খাইল, মানে কইলো গুরুবারে নিরামিষ খাবো। আমি তো দাঁড়িয়ে মাছ ধরছি।
না না ঠিক আছে, গুরুবার অনেকে করে না।
দাঁড়িয়ে মাছ ধরছি সত্যি।
ডালো।
একটুখানি একদম একা খাই।
সারা আর জল ঢালে দিলি, জল ধা।
খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেল বিকেল বেরিয়ে পড়লাম। তার আগে নিয়ে নিলাম পিসির বাড়ি থেকেও চাষের পালং শাক, ধনে পাতা, তারপরে শাক সবজিও নিয়েছি। আর পিসি হাতে তৈরি করেছে এই দোলনাটা, এটাও আমি নিয়ে এলাম। এটা পুরো কাপড় দিয়ে তৈরি করা। পিসিদের এরকমই একটা টাঙানো ছিল, তো আমি দেখে বায়না করলাম, তাই পিসির থেকে এই দোলনাটা নিয়ে এলাম বসার জন্য। তো সব কিছু নেওয়া কমপ্লিট, এবার একদম রেডি, রওনা দিতে হবে আবার বাড়ির দিকেই। তো পিসি সব কিছু ব্যাগ ফ্যাগ রেডি করছিল। তো আমরা এখন বাজে 4টে 4:30 হবে, এখন আমরা বেরোলাম, বাড়ি চলে আসবো। থাকার ইচ্ছে ছিল কিন্তু কোনো উপায় নেই, তাই চলে আসতে হলো। দেখতে দেখতে সময় শেষ, ঘোরাও শেষ। তো সবাইকে বিদায় জানিয়ে চলে আসলাম। তো সবাই কমেন্ট করো ভিডিও কেমন লাগলো, আর লাইক করতে একদমই ভুলো না।
কাটবো নি। হ্যাঁ, টাটা। কাটাকাটির কি আছে?
বটে কথা কি তো, মা বাবা নাই, ওরকম চালিয়ে উঠে নেবো, ওইটাই যথেষ্ট।
তো আমাদের ঘোরা কমপ্লিট, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
সেই ভালা।
পিসিদেরকে টাটা জানিয়ে চলে এলাম, আর আসার পথে ছোট পিসিকেও নামিয়ে দিয়ে একদম সোজা বাড়ি।
জয় ভোলেনাথ।
তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।